ইঁদুরটা লড়েই না। ইঁদুরে তো ভয় পায় না।
আরবি বাবা ছেলে, তোমাদের দেখো সামনে একটা গেম আছে।
হ্যাঁ। কি গেম?
এই দেখো কতগুলো খাবার আছে, এখানে চিপস আছে, প্রাণাপ আছে, এখানে আরো জিরো চিপস আছে, এখানে ফান্ডা আছে, এখানে আরেকটা চিপস আছে, মিস্টার টুইস।
হ্যাঁ।
তোমরা এই যে তোমাদের হাতে দিয়ে বলটা না, এখন যে খাবারটা নিবে খাবারের উপর বলটা ছুঁড়ে মারবে, ঠিক আছে?
হ্যাঁ।
পছন্দের খাবারের উপর যদি পারো ওই খাবার উপর এসে পরে বলটা, তাহলে তোমরা ওই খাবারটা নিতে পারবে। আর যদি না পারো তাহলে কি হবে জানো?
হ্যাঁ।
লেবু খেতে হবে, লেবু লেবু। আর এই দেখো লেবু কিন্তু রেডি আছে, দুইজনের জন্য দুটো, ঠিক আছে?
হ্যাঁ।
না পারলে কিন্তু লেবু খেতে হবে। আচ্ছা না আরবি, তুমি তাহলে লেবুটা নিয়ে যাও। তাহলে এখন খেলা কিন্তু স্টার্ট। এখন কে খেলবে আগে?
আমি।
আরবি?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আরবি কোনটা নিবে? কোন ফানটা নিতে চাও?
আমি পান্তা।
ফানটা নিতে চাও? আচ্ছা ঠিক আছে, তাহলে এই ফানটা দিয়ে ছুঁড়ে মারো। এই যে না, এটা তো ঠিকের মধ্যে পড়েছে।
0-6 মেরেছ, তুমি পারো নাই।
যা আরবি হয়নি, তাহলে এখন লেবু খেতে হবে। হ্যাঁ রেডি।
আরবি লেবু খেয়ে নাও। হ্যাঁ, কেমন দিলাম?
তাহলে আবার কি খেলবে? এখন খেলবে বাবা।
বাবা খেলবে।
ঠিক আছে, এখন আরবি বাবা কি দিবে? এখানে কত তোমার?
আমি প্রাণ নিব।
বাবা।
প্রাণাপ। এই তো আরবি বাবা এটা নেবে, প্রাণাপ। ঠিক আছে, তাহলে স্টার্ট।
পারবে না বাবা।
আয় হায়, 0-6 লাগছে।
আরবি বাবা এখন লেবু খাবে, বাবা তো পারলো না। তাহলে এখন বাবা ছেলে ওই যে লেবু খাওয়ার চলছে।
টক টক দাও, রেখে দাও।
টক দেখেছো আরবি? কেমন হলো? এখন আরবি খেলবে। আরবি বলো এখন তুমি কি নিতে চাও?
কোন নেবে?
আমি হ্যাঁ।
প্রাণাপ।
প্রাণাপ নিতে চাও? এখন আর বাবা থেকে দেখে দেখে এখন আরবি প্রাণাপ নিবে। তো দেখা যাক কি অবস্থা হয়। আরবি ঠিকঠাক পারবে না, কিন্তু আবার লেবু খেতে হবে।
হয় নাই?
হয় নাই?
আচ্ছা, আরেকবার মারো, তোমার একটা চান্স।
ঠিক আছে, তাহলে যাও আরেকবার মারো, সুন্দর করে বসা গিয়ে।
আগে হয়ে যাক।
হ্যাঁ, আরবি নিবে প্রাণাপ। যা আরবি হয়নি, এখন আরবি লেবু খাও।
আরবিও পারে নাই কেন? দেখো দেখো, কেমন দিলাম?
মজা।
মজা। ও একটু লবণ দেবো নাকি আরবি?
না।
তাই এখন বাবা খেলবে, বাবা
আমি নিব প্রাণাপ। ইয়া প্রাণাপ না, এই প্রাণটা।
এটা ফান্টা। ঠিক আছে, এখন বাবা ছেলে শুধু ফান্টা আর প্রাণাপ। আচ্ছা ঠিক আছে, তো দেখা যাক।
যদি
আমি পারছি পারছি।
কোথায় লেগেছে নাকি? আমি তো দেখলাম না।
লাগে নাই?
জায়গা জায়গা।
মিস্টার টুইজে লেগেছে, মিস্টার টুইজ।
আরবি, তাহলে এখন তোমার পর্ব, তুমি কি নিতে চাও?
আমি ঠান্ডা খাবো না, আমি ওইটা খাবো।
ফান্টা খাবে না? ঠিক আছে, তাহলে কি নিবে? ডিম চিপস। তো আরবি এখন ডিম চিপস নেবে, তো মারো।
ঠিক আছে, তো মারো। ও আরে ভাই একটা
মাশাআল্লাহ, এবার আরবি পেয়েছে। আমি কিন্তু অনেক কষ্ট হচ্ছিল, তাই না আরবি? এই তো জিতে গেছে। এবার আরবি বাবা কি নেবে?
রেখে দাও।
এখন বাবাকে দাও, বাবা কি নেবে?
আরবি একটা পেয়ে গেল।
বাবা
আমি জিরো চিপস।
পারবা না।
আরবি বাবা নেবে জিরো চিপস। পারবি না বাবা?
না,
ঠিক আছে, তো দেখা যাক।
পারবো। হলো না। আর আমি কি নেবে তুমি?
আমি
তো আরবি তুমি কি নেবে?
ওটা জিরো চিপস।
জিরো চিপস নেবে? আচ্ছা ঠিক আছে, তো আরবি একটা পেয়েছে, আর একটা নেবে, ঠিক আছে।
মারো,
তো দেখো, মাশাআল্লাহ, আরবি জিতে ফেলেছে।
চলো যাও।
এবার বাবা,
বাবা এই ফান্ডটা নিয়ে নিবো এবার।
এবার বাবা ফান্টা নেবে।
পারবো পারবো না।
পারবো পারবো।
পারবে না, না পারলে বাবাকে লেবু খাইয়ে দিবে, কেমন?
ঠিক আছে, রেডি। মধ্যে দিয়ে চলে গেছে, হয় না।
এটা হয় নাই, আবার মারতে হবে। ঠিক আছে, আবার না, আবার মারে, এটা হয় নাই, আবার মারে বাবা, আবার মারে।
উদা আরবি তুমি কোনটা নিবে? হয় না? আচ্ছা ঠিক আছে, আমি ফানটাই ধরলাম। আবার পেয়ে গেছি বাবা।
এবার পেয়ে গেছে বাবা। ওয়াও, তো এবার জিতে গেছে বাবা, তাই তো?
তুমি তো সব
আরবি এখন বলো, এই যে দুইটা খাবার আছে, দুইটার মধ্যে তুমি কোনটা নিতে চাও বলো?
আমি এটা
এটা নেবে? প্রাণাপ নেবে? ঠিক আছে, তাহলে মারো দেখি।
হয়নি, নিয়ে আসো।
হয়নি,
আবার করি তো।
এলা আমি মিস্টার টুইস্ট দিলাম।
মিস্টার টুইস্ট নেবে বাবা, ঠিক আছে,
পারবা না, পারবা না।
এই যে মিস্টার টুইস্ট পেয়ে গেলাম।
বাবা পেয়ে গেছে। তো এখন আর একটা আছে, তো এখন আরবি, এবার আরবি এটা পাবে, পাবে। মাশাআল্লাহ, অনেক খুশি হয়েছে তাই বাবা? আরবি তুমি কি কি পেয়েছো দেখাও তো বাবাকে
আমি
দেখি। আর বাবা কি পেয়েছে?
দুই পান্ডা দুইটা চিপস।
বাবা পেয়েছে একটা মিস্টার টুইস্ট আর ফান্টা, আরবি পেয়েছে দুইটা চিপস আর একটা প্রাণাপ। আজকে ভিডিও পর্যন্ত। এই খেলাটা কেমন হয়েছে বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার করে দিবে।
টাকা টাকা টাকা।
কি হলো আরবি? কি টাকা নিয়ে এত চিল্লাচিল্লি হচ্ছে কেন?
এই সালামি।
ঈদের সালামি? আচ্ছা, তো তোমার চাচুদেরকে সালাম দিলে না আজকে?
আসসালামু আলাইকুম।
তো দেখি কত টাকা পেলে ঈদের সালামি।
আমি কোন পাইছি?
অনেকগুলি পেয়েছো। আচ্ছা, কে কোন টাকাটা দিল দেখো তো বাবাকে।
এটা বাবা দিয়েছে, বাবা দিয়েছে।
এটা কে দিয়েছে? এটা বাবা দিয়েছে। এটা মনে আছে তো এতক্ষণ। আচ্ছা, তারপর এখানে কে কোনটা দিয়েছে আর কোন কে কত টাকা দিয়েছে দেখাও।
এটা চাচু দিয়েছে,
এটা চাচু দিয়েছে। আচ্ছা ঠিক আছে। তারপর এটা কে দিয়েছে?
এটা আন্টি দিয়েছে,
এটা আন্টি দিয়েছে। আচ্ছা ঠিক আছে। তারপর এটা কে দিয়েছে?
এটা নানু দিয়েছে,
এটা নানু দিয়েছে। আচ্ছা, তারপর এটা কে দিয়েছে?
এটা মাই দিয়েছে।
এটা তোমার আম্মু দিয়েছে। আর এই দুইটা কে দিয়েছে?
এটা আমার চাচু দিয়েছে।
চাচুর নাম বলো। পাবেল চাচু। আর এগুলি কে দিয়েছে?
এগুলা আমার আরেকটা চাচ্ছি।
আরেকটা চাচু দিয়েছে, নাম যাও না। তো বন্ধুরা দেখো আরবি কত টাকা পেলো আজকে। আজকে প্রত্যেক ঈদের সালামি গুলি অনেকদিন মানে কোনো কোনো ভিডিও সময় পাচ্ছিলাম না, করতে পারি নাই। এটা দিয়েছিল বাবা আরবির, আর এটা দিয়েছিল আরবির আন্টি, আর এটা দিচ্ছে আরেকটা চাচু আরবির, এটা দিয়েছে আরবির নানু, আর এটা দিয়েছে কি জানি বাবা?
বাবাই।
এটা বাবা দিল, বাবা দুইটা দিয়েছে, এটা এটা ভুলে গেছে। আচ্ছা, আর এটা দুটো দিয়েছে আরেকটা চাচু, পাবেল চাচু, আর এই দুটো দিয়েছে আরেকটা চাচু।
এটা
তো সব মিলে কত টাকা হলো? 1100, 1200, 1300 টাকার মতো। তো বাবা এগুলি কি করবে তুমি?
এগুলো ব্যাংকে জমা।
ব্যাংকে জমাবে? তাই তুমি ব্যাংক নিয়ে আসো
এই জমা যদি ব্যাংক।
দেখি, তুই দিকে দেখাও।
এই যে মাটি।
আচ্ছা ঠিক আছে, তুই ঢুকাও বিসমিল্লাহ পরে।
বিসমিল্লাহ।
এই যে 200 টাকার আগে ফালাও।
ওকে।
বিসমিল্লাহ পরে ফালাবে।
বিসমিল্লাহ।
আস্তে ঢুকাও, ছিঁড়ে যাবে। তারপর 100 টাকা ফেলাও।
ওকে।
তারপর বইটা দিয়ে ভালো করে না, বইটা দিয়ে ঢুকাও। এবার 500 টাকা ঢুকাবো, ঠিক আছে? দাঁড়াও বাবা, বইটা দিয়ে ভালো করে বাবা। হুম হুম 500 টাকা বিসমিল্লাহ করে ফেলাও।
বিসমিল্লাহ।
ঢুকাও সুন্দর করে আব্বু, না ছিঁড়ালা ফেলবে তুমি আবার। আস্তে আস্তে মারতে হয়, এভাবে ঢুকো। হয়ে গেছে মনে হয়। হ্যাঁ, তারপর বইটা ভালো করে, নাহলে বাবা আইতো না, ঠিক আছে? ঢুকাও।
দাও।
ভাঙিয়ে যাবো বাবা, সুন্দর করে ঢুকাইতে হয়। হ্যাঁ ঠিক আছে, তাহলে আজকে ভিডিও পর্যন্ত। চাচুদেরকে সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম। একটু সালাম হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, সবাইকে ঈদ মুবারক বলে দাও।
ঈদ মোবারক।
কি হয়েছে? এই যে এদিকে, এদিকে তাকাও, তাকাও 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 তাকাও, এদিকে তাকাও। কি সমস্যা? বাসা বাড়িকে হারায় ফেলছো নাকি? হ্যাঁ, এই চড়াই পাখি, এদিকে তাকাও। চড়াই পাখি, এই চড়াই পাখি, এই চড়াই পাখি, ওহো।